আপনি কি জানেন বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? কোন দেশে পুরুষদের তুলনায় মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? গাড়িতে চলার সময় বমি পেলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমিভাব কেটে যায়? এই রকমের কিছু অবাক করা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো মধুর সাথে কোন মশলা মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়? গোলমরিচ, এলাচ, দারুচিনি নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হবে গোলমরিচ খেলে। পরবর্তী প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার নাকি এক লক্ষ? সঠিক উত্তরটি হলো একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে এক লক্ষ জীবাণু বেরিয়ে আসে।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন।
পরবর্তী প্রশ্ন, কোন দেশে পুরুষদের তুলনায় মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? লাটভিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড নাকি চীন? সঠিক উত্তরটি হলো লাটভিয়া দেশের পুরুষরা নারীদের তুলনায় লম্বা হয়। পরবর্তী প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কী উপকার হয়? ঘুম ভালো হয়, গ্যাস কমে, সুগার কমে নাকি হার্ট সুস্থ থাকে? সঠিক উত্তরটি হলো রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে গ্যাস কমে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।
পরবর্তী প্রশ্ন, সপ্তাহের কোন দিন হলুদ রঙের পোশাক পরলে বাধা বিপত্তি দ্রুত কেটে যায়? বৃহস্পতিবার, রবিবার, শনিবার নাকি সোমবার?
সঠিক উত্তরটি হলো সপ্তাহের বৃহস্পতিবার দিন হলুদ রঙের পোশাক পরলে বাধা বিপত্তি দ্রুত কেটে যায়। পরবর্তী প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, বাদাম, আঙ্গুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা খাওয়ার পরে পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। পরবর্তী প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? এ, বি, এ বি নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হবে বি গ্রুপের রক্তের মানুষ অনেক বুদ্ধিমান হয়। পরবর্তী প্রশ্ন, ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, মধু ও দুধ, লেবু ও লবঙ্গ নাকি নাশপাতি ও কলা? সঠিক উত্তরটি হলো ঘরে লেবু ও লবঙ্গ একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? তুলসী, বাসক, নিম নাকি থানকুনি? সঠিক উত্তরটি হলো তুলসী পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে দুই দিন কী খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? করলা, বেগুন, পুঁই শাক নাকি শাপলা? সঠিক উত্তরটি হলো সপ্তাহে দুদিন করলা খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ছোলার সঙ্গে কী খেলে কোনোদিন শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারবে না? গুড়, মধু, ঘি নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ছোলার সঙ্গে মধু মিশিয়ে খেলে শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারবে না।
পরবর্তী প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? ব্রেন ক্যান্সার, গুপ্ত রোগ, উচ্চ রক্তচাপ নাকি হাড়ের ক্যালসিয়াম ক্ষয় হয়? সঠিক উত্তরটি হলো মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে ব্রেন ক্যান্সার হয়। আজকের শেষ প্রশ্ন, বলুন তো গাড়িতে চলার সময় বমি ভাব হলে হাতের কোন আঙুলটি চেপে ধরলে বমি ভাব কেটে যায়? অনামিকা, মধ্যমা, তর্জনী নাকি কনিষ্ঠা? সঠিক উত্তরটি হলো গাড়িতে চলার সময় বমি ভাব এলে মধ্যমা আঙুলটি চেপে ধরলে বমি ভাব কেটে যায়।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।